প্রিয় দর্শক, বাড়ি সাজাতে আমরা সবাই পছন্দ করি। বাড়ি সাজাতে আলোর উপস্থিতি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। সঠিক স্থানে আলোর ব্যবহার আপনার বাড়িকে দেবে আলাদা সৌন্দর্য। বাড়ির উজ্জ্বলতা বাড়াতে এবং নান্দনিক বৈশিষ্ট্য দিতে আলো অন্যতম গুরুত্বপূর্ণ একটি উৎস। আগের দিনে মানুষ লাইট বলতে শুধুমাত্র বাল্ব এবং টিউব লাইটকেই বুঝত, কিন্তু এখন দিন বদলে গেছে। আজকাল মানুষ ঘরের lighting য়ের জন্য ব্যতিক্রমধর্মী এবং স্টাইলিশ এমন কিছু চায় যা আলো দেওয়ার পাশাপাশি ঘরের সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দেয়। এখনকার মডার্ন বাড়িগুলোতে লাক্সারিয়াস এবং ইউনিক সব lighting য়ের সমারোহ চোখে পড়ে। এক এক ধরনের লাইটের রয়েছে এক এক ধরনের ফিচার। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি কোন কোন ধরনের লাইট আপনি আপনার বাড়িতে লাগাতে পারেন, লাইটগুলোর ফিচার কি কি, ঘরের কোথায় কোন ধরনের লাইট লাগানো উচিত। চলুন শুরু করা যাক। ঘরের lighting সাধারণত দুই ধরনের হয়ে থাকে। এক, ন্যাচারাল lighting, দুই, আর্টিফিশিয়াল lighting. যতদূর সম্ভব ঘরে ন্যাচারাল আলোর ব্যবস্থা রাখুন। ন্যাচারাল lighting আপনার ঘরের এমবিয়েন্স বদলে দেবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং বিদ্যুৎ খরচ অনেকাংশেই কমিয়ে দেবে। আমার আজকের ভিডিওর আলোচনার মূল ফোকাস হলো ঘরের আর্টিফিশিয়াল lighting. আর্টিফিশিয়াল lighting সাধারণত 5 ধরনের হয়ে থাকে। আজকের ভিডিওতে আমি 4 প্রকারের আর্টিফিশিয়াল লাইটের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যেগুলো সচরাচর বেশি আমরা ব্যবহার করে থাকি। lighting য়ের প্রসঙ্গ আসলেই প্রথমেই আসে জেনারেল lighting য়ের কথা। এই জেনারেল lighting ই আমরা বাসাবাড়িতে বেশি ব্যবহার করে থাকি। জেনারেল lighting য়ের মূল কাজ হলো ঘরকে আলোকিত করা। জেনারেল lighting হিসাবে আমরা সাধারণত বাল্ব, টিউবলাইট এবং এলইডি প্যানেল ব্যবহার করে থাকি। বাজারে বহু ব্র্যান্ডের বিভিন্ন দামের এবং ইউনিক সব ডিজাইনের জেনারেল লাইট পাওয়া যায়। এসব ডিজাইনফুল লাইট ঘরের সৌন্দর্য এবং আভিজাত্য কয়েক গুণ বাড়িয়ে দেয়। এরপরে অতি প্রয়োজনীয় যে লাইটের কথা বলবো সেটি হলো টাস্ক লাইট। ঘরের কোনো বিশেষ স্থানকে আরও বেশি আলোকিত করতে টাস্ক লাইট ব্যবহার করা হয়। ঘরের মধ্যে জেনারেল lighting থাকার পরও আপনি কোথাও বসে বই পড়ছেন, রান্না করছেন কিংবা বিশেষ কোনো কাজ করছেন, এই সময় টাস্ক লাইট ভীষণ জরুরি হয়ে পড়ে। বাজারে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ভিন্ন দামের টাস্ক লাইট পাওয়া যায়, যা আপনার ঘরের সৌন্দর্য আরও বাড়িয়ে দেবে। লাইটের পরবর্তী টাইপটি হলো অ্যাকসেন্ট লাইট। ঘরের কোনো বিশেষ অংশকে হাইলাইট করতেই অ্যাকসেন্ট লাইটের ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত ঘরে পেইন্টিং, স্ট্যাচু, কোনো ডেকোরেটিভ পিস বা স্টোন ওয়াল ক্ল্যাডিং থাকলেই এসবকে হাইলাইট করতেই অ্যাকসেন্ট লাইটের ব্যবহার করা হয়। অ্যাকসেন্ট লাইট ঘরের এসব ডেকোরেটিভ পিসগুলোকে হাইলাইট করে এগুলোর সৌন্দর্য ফুটিয়ে তোলে।
এরপরেই আসে ডেকোরেটিভ লাইটিংয়ের কথা। ঘরের সৌন্দর্য ও নান্দনিকতা বৃদ্ধি করতে ডেকোরেটিভ লাইটের ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত ফল সিলিং, ওয়াল এবং করিডোরে এই ধরনের lighting ব্যবহার করা হয়ে থাকে। ডেকোরেটিভ লাইটিংয়ের এসব স্থানকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন সব সময়। ধন্যবাদ।